আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি ফি আহলিকা ওয়া মালিকা। মা বোনদের কাছ থেকে নাকি এগারো হাজার নয়শো, মা বোনদের কাছ থেকে আবারও এসেছে এগারো হাজার নয়শত টাকা। আল্লাহ তোমার বান্দা বান্দিরা কে কত দিয়েছে আল্লাহ তুমি জানো, কে কে নিয়তে সেটাও তুমি জানো। আল্লাহ দয়া করে সবার দানকে কবুল করো, সবার মনের আশাকে তুমি পূরণ করো, আমিন আল্লাহুম্মা আমিন। আরেকজন একশো টাকা দিয়েছে, আল্লাহ তুমি কবুল করো। জাযাকাল্লাহ খায়রান জাযা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি ফি আহলিকা ওয়া মালিকা। একজন ভাই আমার পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ বান্দা দানকে কবুল করো। জাযাকাল্লাহ খায়রান জাযা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি ফি আহলিকা ওয়া মালিকা। তো ভাইয়া যারা বাকি আছেন, অনেকেই বাকি আছেন, কেবল তো শুরু হলো, কেবল শুরু হলো, অনেকেই বাকি আছেন। আল্লাহর হস্তে মেহেরবানি করে নিজের কবরস্থান বা নিজেদের কবরস্থান নিজেদেরকে বানাতে হবে। আমরা নিজের বাড়িটা দুনিয়ার চমৎকার করে চাকচিক্য করে বানাই, আর যে জায়গাতে আমরা চিরদিন শুয়ে থাকব ওই জায়গাটাকে আমাকে আপনাকে চাকচিক্য করতে হবে কি হবে না, এ ব্যাপারে কি ভাবতে হবে না? নবীজি বলেছেন প্রত্যেকটা কবর, প্রত্যেকটা কবরবাসীকে দিনে সত্তর বার করে ডাক দেয়। একজন বাবাজি পাঁচশো টাকা আর একজন ভাই আমার পাঁচশো দুইশো টাকা দিয়েছে। আল্লাহ আমার বাবাজি আমার ভাইয়ের দানকে তুমি কবুল করো। জাযাকাল্লাহ খায়রান জাযা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি ফি আহলিকা ওয়া মালিকা। নবীজি বলছেন প্রত্যেকটা কবর প্রত্যেক জনকে দিনে সত্তর বার করে ডাকে আর বলে, আনা বাইতুজ জুলমাত, আমি হলাম অন্ধকার ঘর, আলো নিয়ে এসো। আনা বাইতুল ওয়াহাদাত, আমি হলাম একাকী ঘর, সঙ্গী নিয়ে এসো। আবার ডাক দেয়, আমি হলাম পোকামাকড় সাপ বিচ্ছুর ঘর, বিষের ঔষধ সাথে করে নিয়ে এসো। এ কথা বলে প্রত্যেকটা কবর প্রত্যেকটা কবরবাসীকে দিনে সত্তর বার করে ডাক দেয়। আমরা বুঝলাম না। একজন বাবাজি দুইশো টাকা দিয়েছে, আল্লাহ আমার বাবাজির দানকে কবুল করো, মনে নেক মাকসাদকে তুমি পূরণ করো, হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া দান করো, আমিন আল্লাহুম্মা আমিন। ভাইয়া পাঁচশো টাকা বর্তমান সময়ে কিছু নয়, পাঁচশো টাকা করে চেয়েছি। আল্লাহর বান্দা যারা বসে আছেন পাঁচশো টাকা, দুইশো টাকা, একশো টাকা, যার কাছে যা আছে আল্লাহর হস্তে একটু দিয়ে দেন। আল্লাহর হস্তে মেহরবানি করে একটু আখেরাতের ব্যাংকে জমা করে দেন। কি আছেন ভাই? বক্তব্য হচ্ছিল মৌত, আগের বক্তা আলোচনা করেছিল কবর। মৌতের পর পর যে জায়গায় যাব ওই জায়গাটার নাম কবর। জীবিত আছি এখন, আমি আপনি যা ইচ্ছা তাই করতে পারি, করতে পারছি। একজন ভাই বাবাজি আমার পাঁচশত টাকা, আর একজন একশো টাকা দিয়েছে। আল্লাহ দানকে কবুল করো, মনে নেক মাকসাদকে তুমি পূরণ করো। জাযাকাল্লাহ খায়রান জাযা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি ফি আহলিকা ওয়া মালিকা। ভাইয়া একটু আসুন। তো দুনিয়ায় আছি, সব কিছুর ব্যবস্থা দুনিয়াতে আছে। টাকা যার যত তার তত ব্যবস্থা। গাড়িতে এসি, বাড়িতে এসি, বাথরুমেও এসি। টাকা কম আছে, ইলেকট্রিক পাখার ব্যবস্থা আছে। তার থেকে কম আছে, ইলেকট্রিক ব্যবস্থার পরিষেবা না থাকলেও হাত পাখা করে একটু গরমের দিনে নিজেকে ঠান্ডা নেওয়ার একটা ব্যবস্থা আছে। ঠিক তারপরেও যদি এরকম সেবা না থাকে, কোনো একটা গাছতলা ছায়াতে বসেও নিজেকে সুস্থির নিঃশ্বাস ফেলার একটা সুযোগ আছে। কিন্তু যে জায়গায় আমি আপনি চলে যাব কবর, ওই জায়গাটা কারোর জন্য ফুলের বাগান হতে পারে, আবারও কারোর জন্য ঘোর অন্ধকার কবরটা জাহান্নামের টুকরা হয়ে যেতে পারেও।
আমার মা আর মা দিলে আমার মা লাগে ভালো করে।
এই বাচ্চা মেয়েটি ওর মা দিয়েছে পাঁচশো টাকা, মায়ের জন্য দোয়া চেয়েছে। আল্লাহ কি উদ্দেশ্যে দিয়েছে আমরা জানি না, তুমি জানো। আল্লাহ দয়া করে ওনার আশা উদ্দেশ্যকে তুমি পূরণ করো, মনের আকাঙ্ক্ষাকে তুমি পূরণ করে দাও। আত্মীয় স্বজন যারা চলে গেছে সবার কবরের শাস্তিকে তুমি মাফ করে দাও। যারা বেঁচে আছে তাদের কবরে আল্লাহ যারা যারা বেঁচে আছে তাদেরকে ঈমান এবং আমলের সহিত তুমি বাঁচিয়ে রাখো। আমিন, আল্লাহুম্মা আমিন। জাযাকাল্লাহ খায়রান জাযা। ভালো আছেন? আপনি দিলেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই মুসা উনি পাঁচশো টাকা দিয়েছেন। ভাই মুসা পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ তুমি কবুল করে নাও, মনের আশাকে তুমি পূরণ করে দাও, হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া দান করো। আই আল্লাহ, উনি একটা প্রতিষ্ঠান খুলেছে, প্রতিষ্ঠানকে দিনের জন্য কবুল করে নাও, ভাইকেও তুমি দিনের জন্য কবুল করো। আমিন, আল্লাহুম্মা আমিন। জাযাকাল্লাহ খায়রান জাযা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি ফি আহলিকা ওয়া মালিকা।
মুখতারের মাতা
মুক্তারের মাতা
একটা কাঁথা একশো টাকা।
একশো টাকা দিয়েছে, আল্লাহ তোমার বান্দা দানকে কবুল করে নাও। মুক্তারের মাথায় একশো টাকা, একটা কাঁথা আর দুটো চাঁদির বালা, দুটো চাঁদের চুড়ি দিয়েছে। আল্লাহ কি উদ্দেশ্যে দিয়েছে তুমি জানো। আল্লাহ দয়া করে ওনার দানকে তুমি কবুল করো, মনে নেক মাকসাদকে তুমি পূরণ করো, হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া তুমি দান করো। আমিন, আল্লাহুম্মা আমিন। জাযাকাল্লাহ খায়রান জাযা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি ফি আহলিকা ওয়া মালিকা। আল্লাহ তোমার বান্দা দানকে কবুল করো। আরেকজন ভাই আমার বাপ মার নামে দুইশো টাকা দিয়েছে, আল্লাহ তার বাপ মাকে জান্নাতি বানাও, কবরটাকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও, আল্লাহ সংকীর্ণ কবরকে তুমি প্রশস্ত করে দাও। আমিন, আল্লাহুম্মা আমিন। যে হাদিসটা বলছিলাম, হাদিসটার হাদিসটা কি বলেছে নবীজি? আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত ওয়াল আজিজু মান ইত্তাবা'a নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। নবীজি বলছেন ওই ব্যক্তি হলো জ্ঞানী, বুদ্ধিমান, চালাক। আল কাইয়িসু মান দানা নাফসাহু, যে ব্যক্তি
ছেলেদের পক্ষ থেকে পাঁচ হাজার কুড়ি টাকা।
ছেলেদের পক্ষ থেকে চাদরে পাঁচ হাজার পাঁচ হাজার দুইশো কুড়ি। যাই হোক বাবাজি ভাইয়েরা, কেউ পাঁচশো, কেউ একশো, কেউ দুইশো, কেউ পঞ্চাশ করে করে দিয়েছেন, পাঁচ হাজার দুইশত কুড়ি টাকা হয়েছে। আল্লাহ কে কি দিয়েছে তুমি জানো। আল্লাহ সবার মনের আশাকে তুমি পূরণ করে দাও, সবার মনে নেক মাকসাদকে তুমি পূরণ করে দাও, সকলকে তুমি হায়াতে তাইবা সিহাতে কুল্লিয়া দান করো। আত্মীয় স্বজন যারা চলে গেছে সবার কবরের শাস্তিকে তুমি মাফ করো। একজন ভাই আমার একশো টাকা দিয়েছে, আমার ভাইয়ের দানকে কবুল করো। আরেকজন পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ তুমি কবুল করো। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম, জাযাকুমুল্লাহ খায়ের। এই ছিলেন মাওলানা এবাদুল্লাহ ইসলাহী সাহেব, খুব মূল্যবান বক্তব্য পেশ করলেন। এরপরে আপনাদের সামনে আসছেন ফজিলাতুল সাহেব জনাব মাওলানা আবুল কাসিম লাতিফি সাহেব, কাটিহার, বিহার। একজন দুশো টাকা দিয়েছে দান, আল্লাহ তা দান কবুল করো, আল্লাহুম্মা আমিন। আমাদের জেলা পরিষদের সদস্য তিন হাজার টাকা। যাই হোক, মঞ্জুর আলম দুশো টাকা। এবারে আপনাদের সামনে আসছেন মাওলানা আবুল কাসিম লতিফ সাহেব, কাটিহার, বিহার। আসেন মাওলানা, আপনি এসে আপনার মূল্যবান বক্তব্য পেশ করেন। আপনার সময় এক ঘন্টা, বলেন দশটা পর্যন্ত।
দশটা পর্যন্ত।
জি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। খুতবা শুরু করার পূর্বে কোনো কথা বলতে নাই, এটা বেয়াদবি। বেয়াদবি হলে কাউরি অন্তরে যদি কোনো একটু কিছু হয় দয়া করে ক্ষমা করবেন। আমার দাদু বলতেন, এমনভাবে বসতে নাই যে লোকে বলে উঠ, আর এমন কথা বলতে নাই যে লোকে জানে ঝুট। কি বুঝলেন? জালসার মানে হলো বসা, এটা আরবি শব্দ। জালসার মানে হলো বসা। যিনারা দাঁড়িয়ে আছেন একটু এপারে এসে বসলে তো ভালো হয়, এর চাইতে আর কিছু বলতে পারবো না। এমনভাবে বসতে হবে না যে লোকে বলে উঠ, আর এমন কথা বলতে হবে না লোকে জানে ঝুট। এখন খুতবা শুরু করছি।
ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাইন্না আকবারাল কিতাবি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদিল মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওয়া খায়রাল উমুরি আওয়াজিমহা ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন যালালা ওয়া কুল্লু যালালাতিন ফিন নার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। وقال الله تعالى في موضع آخر: كل نفس ذائقة الموت. وقال النبي صلى الله تعالى عليه وسلم: يقولان ملكان: اللهم عجل لمنفق خلفا وعجل لممسك تلفا.
খোদার পূজা করেন ভাই, না করিলে মুক্তি নাই। খোদার পূজা করেন ভাই, না করিলে মুক্তি নাই। খোদার পূজা না করিলে নাই মুক্তি পরকালে। পশু পাখি তারি যত গুণ গায় অবিরত, মধুমাছি গুণ গুণ করে গায়ে তারে গুণ। ঘুঘু সাপ বৃক্ষ পরে তুহি তু তুহি তু করে। কোকিলেরা নিজ ভাষায় খোদার প্রেমের গান গায়, শীতকালেরা হু হু রবে খোদার গুণ গায় সবে। তুমি হে জ্ঞানী গুণ কর তার গুণ কীর্তন, গাও মহিমার গান যদি চাও পরিত্রাণ। করে না যে পূজা তার নাই কবু মুক্তি তার। আশার সংসারে ভাই ধর্মতুল্য ধন নাই, ধর্ম ধন সঙ্গে যাবে রাজ্য ধন পড়ে রবে। মাতা পিতা পরিবার সঙ্গে যাবে না তোমার, নাই যার ধর্ম ভক্তি সে কভু পাবে না মুক্তে। ধর্ম ধনের কাঙ্গাল কান্দিবে সে চিরকাল, অনিত জগৎ প্রেমে নাসে যে পরম ধর্মে। তার মতো নারাধম নাই রলে অতি কম, ধর্মহীন পরকালে জ্বলিবে নরকানলে। যদি মানুষ হতে চাও মনে মুখে এক হও, মুখে তুমি বলো যাহা কাজ কামে করো তাহা। পাকা মুসলমান হও বড় করা ছেড়ে দাও, তোমার মতো কোটি কোটি ব্যক্তি হয়ে গেল মাটি। যা শ্মশানে গোরস্থানে দেখা আসো নিজ নয়নে, পড়ো বিদ্যা হও বিদ্যান লোভ ধর্ম ধর্ম জ্ঞান, খাও খাদ্য খাটিয়া দিন গরিবকে বাটিয়া। নবীদের নীতি ধরো কাপুণ্যের স্বভাব ছাড়ো, কাঙ্গালে করিও না হেলা কাজে লাগে ভাঙ্গা কুলা। বাঘ জালে ফেসেছিল এন্দুর হাতে রেখে পেল, সুখে দিন কাটতে হলে দাও কোন ব্যবসা খোলে। কাজে পারে পারে না তার কষ্ট ঘুচে না, থাকিয়া না বহে হাল তার দুঃখ চিরকাল। বসে খায় করে ধার তার মুখে ঝাঁটা মার। আবুল কাসিম কবিকার বলে সামনে সবাকার, নিত্য মন কান্দে কার হয় ছেলে কুলাঙ্কার যার। জগৎবাসী দুশ্মন কার চরিত্র ঘৃণা যার। মধুমাছি দংশে কাকে যেজন ঢেল মারে তাকে।
বিপদ খুঁজে বাড়ি কার হয় অদৃষ্ট মন্দ যার, সম্মান খুঁজে বাড়ি কার পকেটে পয়সা পুরা যার, কলি থেকে মান যার গোলা ভরা ধান, করে লোক ভক্তি কার যার হাতে শাসন ভার, রাখাল মারে কাকে ঢেলা করে লোক যারে হেলা, মিঠা তিতা লাগে কাকে লোক ঘৃণা করে যাকে, হয় মাঠে নিন্দ কার থাকে মনে শান্তি যার, আর হয় না রাতে নিন্দ কার কর্জা বিকে বাড়ি যার, ভিঠে ঘুঘু চরে কার আয়ের বেশি খরচ যার, মাথায় এখন জলে কার জোয়ান বেটি বাড়তে যার, চাই যুবতী যুবক পতি চাই না বৃদ্ধ রজ্জপতি, ওরে বোকা হয় না গান বেটি হলো নজওয়ান, বড় বাড়ি খুঁজিস নে জুয়ান মেয়ে পুষিস নে, জ্বললে মন তার কামান হলে যাবে কারে সাথে চলে, সেদিন তো রবে না মান হবে ধ্বংস বংশের মান। পোলাও খেতে কেনা চায় যদি পোলাও পাওয়া না যায়, তখন জ্ঞানীরা দুনিয়ায় রুটে খেয়ে জান বাঁচায়। পাগল কবি কথা মান বিয়ে জামাই খুঁজে আন, ভালো বংশের জামাই ভালো কি কথ হইলে কালো, হইবে না ফজল সাথ যতি হোক দিল সাথ, হয় না গোলাপ শান্তি মনে হয় না খুরবর শান্তি তোলে, আতর মাখলে ছুঁচার গায়ে বংশর গন্ধ দাপি যায়। গাছ বুনিস না গাছে তলে দিস না মেয়ে সতীন থাকলে, দাঁত থাকলে হয় না দাঁত সতীন শুনে হয় না ভাত, সতীন শুনে দিলে বেটি বেটির হবে জীবন মাটি, আর হইলে সতীন তলে ভাত খাবে মধ্যে মধ্যে লাত, একবার এরকম দুবার করে বেটি যে বৃদ্ধ বরে, হইলে বৃদ্ধ নতুন বর হবে চোখে মাছির ভাত। জ্ঞানী ব্যক্তি বুঝে হিলে মূর্খ ব্যক্তি বুঝে কিলে, সুবংশে না বিহে দিলে সুখ পাবি না কোনো কালে। লম্পটকে যে মেয়ে দেয় শেষে তাকে কানতে হয়, ছেলে মেয়ে কেমন কর মাতা পিতা যেমন যার, বংশ বংশ গুণ বেগুন গাছে হয় বেগুন, তুলার গাছে হয় না মোলা, মোলার গাছে হয় না তুলা, লিমের গাছে হয় না লেবু, ছুঁচা কবু হয় না বাবু। অল্প লোকের বিষয় হলে সে কি কাকু মানুষ বলে, আর অধম বেগে পেলে মান করে লোকে অপমান। কলিকালের মেরি পান বাপে বলে আগুন, কলিকালের খাইনি রটান বাপে বলে চুনিয়ান। শিশি কাজে লভে না সভ্যতা সে জানে না, শায়রি কত বলবো ভাই শায়রির কিন্তু শেষ নাই। যদি বাঁচে কোনো দিন আবার এসে বলবো মমিন, দোয়া করবেন আমার তরে ভালো খোদা রাখে মোরে। বসে থাকেন হয়ে আসছি, একবার জোর করে আল্লাহকে ডাকে নারায়ে তাকবীর।
মোহতারাম যোগ্যতম কাবিলুল কাদার সভাপতি সাহেব, মঞ্চের আকাবির উলামায়ে কিরামগণ, আমার অপরিচিত এলাকার আমার মুসলিম দরদি শ্রোতা সামিন ভাই বন্ধু বাপুগণ, সামনে বসা আমার আদরের আদরিনী পর্দানাসীন লজ্জাশীলা মার বোনেরা, আর পঞ্চাশ মিনিট আমার সময় আছে, এক ঘন্টা সময়। আমার আমানতের খিয়ানত করব না। প্রশংসা আল্লাহ পাকে যে আল্লাহ পাক আমি গুনাহগার আবুল কাসিম একটা বিহারি ছেলেকে আপনাদের শমশি এলাকার মধ্যে চরখি গ্রামে জীবনের প্রথম বলার দু চার কথা সুযোগ দান করেছেন, আলহামদুলিল্লাহ। অতঃপর তার বিশ্বনবী মা আমিরলাল শরীয়তের মূল মা হালিমার পুতুল, সারা বিশ্বের ফুল, আরবের ফুল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অগণন দরুদ সালাম অবতীর্ণ হোক। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আমি খুতবার মাধ্যমে দুটি আয়াতের টুকরা আল্লাহর কালাম পাক থেকে পাঠ করেছি আর একটি ছোট্ট হাদিস। আয়াত পাঠ করা মাত্রই আলেম সমাজ যত আছেন সঙ্গে সঙ্গে বুঝে ফেলেছেন যে আমি বলবোটা কি। কিন্তু জিনারাকে আরবি ভাষাতে বলা যায় উম্মি, আমাদের দেশস্থ ভাষায় বাংলা ভাষায় বলে আনপড় ও জাহেল। ওনারা বুঝতে পারেননি, তবে একটা আয়াত বুঝেছেন কি, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত। এই কথাটা আলেম মূর্খ সবাই বুঝতে পেরেছেন যে যার মধ্যে প্রাণ আছে, যার মধ্যে জান আছে, শুধু মানুষ না, পৃথিবীর বুকে যত জীব আছে, প্রাণী আছে, তাকে মতের স্বাদ, মতের মজা চাখতেই হবে। মতের স্বাদটা কেমন, তিতো না মিটে, টক না ঝাল, এই স্বাদটা চাখতেই হবে। বলবেন মৌলানা এগুলা জানা আছে, জানা তো আছে, মরতেই হবে, কিন্তু এটা কথা জানা আছে কেমন করে মরবো, কাফন পাবো কি পাবো না, মাটি মঞ্জিল হবে কি হবে না, বাড়িতে মরবো কি মাঠে মরবো, সাপের কামড়ে মরবো বা বাস ট্রেনের চাপা পড়ে মরবো বা কিসে মরবো, এটা জানা নাই। কিন্তু জানা আছে মরতেই হবে, মরবো।
আগাকালের লোক অনেক দিন বাঁচত। এখন দক্ষিণ আফ্রিকাতে একটা মেয়ে বেঁচে আছে, নামটা লিখছে জৈনাব, একশো সাতাশি বছর বয়স হয়ে গেল, মরে না, ডাঁট গাড়া হয়ে আছে, মাথার চুল টাকার মধ্যে চেহারা না পেকেছে, বারো আনায় কাঁচা আছে, দাঁতগুলো উঠিনি। গরু যখন বুড়ি হয়ে যায় তো দাঁতগুলো কেটে সেটে যায়, ওই দাঁতগুলো ক্ষয় হয়ে সেটে গেছে কিন্তু উঠিনি। ওর পোতা গেল, পুতিন গেল, মরে গেছে, যে বেঁচে আছে। গ্রামের লোক বলে যে কিয়া বাত হ্যায় দাদি বা নানি বা আম্মা মরতি নেই হ্যায়, কি হয়েছে তুমি মরো না, এত বয়স হয়ে গেল, পোতা মরে গেল, পুতিন মরে গেল। তো মজাক করে রহস্য করে তোর কথাটা বলে, আরে আজরাইল হামে কাহাকার ভুল গয়ে হ্যাঁ, মানে আজরাইল আমাকে বলে ভুলে গেছে, মজাকে বলছে। তো আসাজকাল মাদুম, শতকরা হাজারের মধ্যে যদি একটা লোক বয়স একশো বছর দেড়শো বছর পেয়ে যায় তোকে বয়স পাওয়া চলে না। আগাকালের লোক অনেক দিন বাঁচত, তিনশো চারশো পাঁচশো বছর আটশো বছর হাজার বছর, আর তাদেরকে আল্লাহ পাক বয়স দিয়েছিলেন। আমার বয়স ষাট থেকে সত্তর বছরের মধ্যে আমাকে বিদায় হয়ে যেতে হবে, কিন্তু এই বয়সের মধ্যে আমাকে কিছু জমা করতে হবে। আল্লাহওয়ালা লোক সাইদি কম আছে, টাকার মধ্যে দশ পয়সা আছে, নব্বই পয়সাই নেই। আপনারা শুনেছেন, আমার কাজী সাহেব বসে আছেন, সভাপতি সাহেব বসে আছেন, আরো বিজ্ঞ লোকগুলা আছেন, নাম জানেন। আবু মুসলিম আল খাউলামি একটা আল্লাহর ওলি ছিলেন, আবু মুসলিম আল খাউলামি আল্লাহওয়ালা লোক, বুজুর্গ মানুষ। স্ত্রীটা সুতা কাটা তিনটা টাকা দিয়েছে, যা তিন দেড়হাম, সে যুগে দেড়হাম ছিল, এখনকার টাকাই মনে করেন। তিনটা টাকা দিয়েছেন স্ত্রীতে, স্বামী যান, ওগো আল্লাহর ওলি, বাজার যান, আটা কিনে নিয়ে আসুন, খেজুর কিনে নিয়ে আসুন, সেই যুগে যা খাদ্যের বিক্রয় হয় কিনে নিয়ে আসুন। বেচারা চললেন, একটা ঝোলা নিয়ে সওদা করতে গেছেন। আমি আয়াত পাঠ করেছি অন্য, জালসাটা হলো কবরস্থানের। ইনশাল্লাহ সেই আয়াতকে কেন্দ্র রেখে দুটো কথা বলবো, কিন্তু কথা প্রসঙ্গে এটা কথা মনে আসলো। তো সওদা কিনতে গেছেন, তিনটা টাকা স্ত্রী দিয়েছেন সুতা কেটে, নিজের কামাইও নয়। এবার আবু মুসলিম আল খাওলা।